আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, চাইনিজ চিকেন ফ্রাই রেস্টুরেন্টের স্টাইলে আমি আপনাদেরকে এটা করে দেখাবো। এখানে আমি একটা গোটা মুরগি নিয়েছি, 1 কেজি ওজনের মুরগি। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পিসকে এরকম ছোট, রেগুলার যে মুরগি আমরা পিস করি তার থেকে একটু ছোট করে কেটেছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য টেস্টিং সল্ট, 3 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস। এই দিয়ে আমি ভালো করে মেখে 3-4 ঘন্টার জন্য এটা রেখে দিব। 3-4 ঘন্টা এটা ম্যারিনেট করতে হবে। ভালো করে মেখেছি, মেখে রেখে দিব। ফিরে এলাম 3-4 ঘন্টা পর। 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ ময়দা মেখে নিলাম। মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে মাখতে হবে। ম্যারিনেটের সময় আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, ভিনেগার দিতে হয় এখানে, প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো ভিনেগার দিতে হবে। ম্যারিনেট করার সময় আমি দিতে ভুলে গেছি, এখন আমি অ্যাড করব সেটা। আপনারা ম্যারিনেট করার সময় দিয়ে দিবেন। 1.5 টেবিল চামচের মতো দিলাম আমি।
ভালো করে মেখে নিতে হবে এটা, যেন ময়দাগুলো দলা হয়ে না থাকে, সেজন্য ভালো করে এটা মিক্স করে এভাবে মিক্স করে নিতে হবে ভালো করে। বেসন যেন কোনো দিকে চাকা বেঁধে না থাকে সেদিকটা একটু খেয়াল করতে হবে। আমি তেল বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, তাও একটু ওয়েট করছি, আর একটু গরম হতে হবে। এটা খুবই মজা। অনেকেই হয়তো জানেন, আমরা যখন রেস্টুরেন্টে যাই ফ্রাইড রাইসের সাথে এটা বেশিরভাগ সার্ভ করা হয় আমাদেরকে। এটা খুবই মজা। বাসায় আপনারা এখন থেকে এটা তৈরি করে খেতে পারবেন, ট্রাই করবেন প্লিজ সবাই। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল সবার কাছে, আমার পাশে থাকবেন। 10 থেকে 15 মিনিট সময় লাগবে এটা, 2-3 মিনিট পর পর উল্টে পাল্টে দিতে হবে। আঁচটা মিডিয়ামে আছে, বেশি আঁচে রাখা যাবে না, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আছে, আস্তে আস্তে ভাজতে হবে একটু সময় নিয়ে। দেখতে পাচ্ছেন এক পাশ লাল হয়ে এসেছে, আমি প্রায় 3 মিনিট পরে এটা উল্টে দিচ্ছি। কি সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন, খুবই মজা। প্লিজ ট্রাই করবেন সবাই। আমি 2-3 মিনিট পর পর উল্টে পাল্টে দিচ্ছি, নয়তো এক সাইড পুড়ে যাবে, কালো হয়ে যাবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে এটা, ভালো করে যেন ভিতরে এটা শুদ্ধ সিদ্ধ হয়। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি সব কটা ভাজছি না, বাকিগুলো আমি এখন রেখে দিব ফ্রিজে, পরে যখন প্রয়োজন হয় ভেজে নেব, কারণ এটা গরম গরম খেতে মজা, তাই অল্প কয়টা ভেজে আপনাদের দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে আমার রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।